হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। আজ আপনাদের সামনে একটি বাঁধাকপি দিয়ে এবং মুসুর ডালের মুচমুচে চপ নিয়ে হাজির হয়েছি। এর জন্য আমি কী কী নিয়েছি দেখুন। কয়েকটি আদার টুকরো, 1 চামচ জিরা গোটা, 1 চামচ কালো জিরা, কয়েকটি কাঁচা লঙ্কার টুকরো, মুসুর ডাল, কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ বাটি, 1 বাটি মতো বেসন, স্বাদ মতো লবণ আর তেল। বাঁধাকপি নিয়েছি একটি। এই মুসুর ডালটি আমি একটু আধ ভাঙা করে ভেঙে নেব, এটা পুরোপুরি পাউডার করা যাবে না। আর বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। দেখুন, এই বাঁধাকপিটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের টুকরো। আমি দুটো পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। আর এই পেঁয়াজ আর বাঁধাকপিটা আমি হাতে করে ভালো করে চটকেটাকে ছেনে ছেনে নরম করে নিচ্ছি। এটা এরকম ছেনে ছেনে একদমই নরম করে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আমি এর মধ্যে 1.5 চামচ লবণ ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর 2 চামচ মতো ধনিয়া গুঁড়ো দেব। আর আমি কয়েকটি চিনির দানা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে আমি হাতে করে আবারও ভালো করে মাখিয়ে নেব এটাকে। বাঁধাকপি, পেঁয়াজ আর এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। এটা মাখাতে মাখাতে অনেকটা নরম এবং সফট হয়ে আসবে। আর এর মধ্যে দিয়ে দেবো আদার টুকরো, কালো জিরা আর গোটা জিরা 1 চামচ, কালো জিরা 1 চামচ আর কাঁচা লঙ্কার টুকরোগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি আবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সকল বন্ধুরা, এই বাঁধাকপি যখন সিজন থাকে তখন এই ধরনের বাঁধাকপি এবং মুসুর ডাল দিয়ে চপ খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে আপনাদের এই রেসিপিটা। মুসুর ডালটি কিন্তু আমি একদম পাউডার করে নিইনি, এটা আধা ভাঙা করে নিয়েছি। এটা হালকা হালকা দানা দানা হয়ে আছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এই মুসুর ডালটা দেওয়ার কারণে এটি ভীষণ ক্রিসপি, একদম মুচমুচে হবে। আর মুখে যখন এটা পড়বে দারুণ লাগবে খেতেটা। এর মধ্যে আমি কোনো রকম কিন্তু জল ব্যবহার করবো না। বাঁধাকপি আর পেঁয়াজের মধ্যে যে রসটা আছে সেটা কিন্তু চেপে চেপে এর সঙ্গে আমি মেখে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু মেখে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না, তাহলে এটা খুব নরম হয়ে যাবে, মুচমুচে হবে না, এটা নরম ধরনের হয়ে যাবে। এইখানে জল ছাড়া এটাকে এইভাবে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। প্রথমে হয়তো একটু টাইট টাইট মনে হবে, কিন্তু মাখতে মাখতে এটা একদমই সফট হয়ে আসবে। আমি এর মধ্যে কোনো রকম কিন্তু জল ব্যবহার করিনি। এই বাঁধাকপির সঙ্গে পেঁয়াজ আর এগুলো মাখতে মাখতে মুসুর ডাল একসঙ্গে এটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসছে।
আমি কিছুক্ষণ ধরে এটা মেখেছি, প্রায় 5 থেকে 7 মিনিট ধরে এটা চটকে চটকে মেখেছি, একদমই সফট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর টাইট হয়েছে এটা। এখন চলে যাবো আমি গ্যাস ওভেনের কাছে। এটা কিন্তু একটু আঠালো ভাব হবে। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর এর মধ্যে বসিয়ে দিয়েছি আমি কড়াই। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল দিইনি, আমি এর মধ্যে সরিষার তেল ব্যবহার করেছি। এটা সরিষার তেল কিন্তু অসাধারণ লাগে, সেই কারণে আমি সরিষার তেল ব্যবহার করেছি, সাদা তেল কিন্তু আমি ব্যবহার করিনি। আর আমি হাতের মধ্যে কিছুটা জল নিয়েছিলাম, হাতটা ঝেড়ে এখন এই ডো থেকে আমি কিছু কিছু করে নেব। আর অল্প অল্প করে নিয়ে এটাকে লম্বা করেছি আর চ্যাপটা করে এই ধরনের আকার দিয়ে নিয়েছি। এটাকে আমি লম্বা লম্বা আকারে দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, এর মধ্যে আমি ধীরে ধীরে সবগুলো দিয়ে দিচ্ছি একটু লম্বা লম্বা করে। এটা আমি পেঁয়াজের মতো গোল গোল করে নিয়ে একটু লম্বা আকারে দিয়েছি, একটি অন্যরকম শেপ দিয়েছি। এটা যখন তৈরি হয়ে যাবে অসাধারণ খেতে লাগবে, একদম মুচমুচে। আমি একটা স্টিকের সাহায্যে এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডই ভালো করে ভেজে নিচ্ছি। এই গ্যাসের ফ্লেমটাই কিন্তু মিডিয়ামে রাখতে হবে, এটা কিন্তু জোরে দিলে ভালো ভাজা হবে না, পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে মুচমুচে হবে না। এই কারণে ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে। কত সুন্দর একটা কালার আসছে দেখে বুঝতেই পারছেন। ধীরে ধীরে এটাকে ভাজছি আর কত সুন্দরভাবে কালার আসছে। আমি কিন্তু বারবার এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে সকল বন্ধুকে বলবো তৈরি করে দেখবেন, দুর্দান্ত লাগবে আপনাদের খেতে এই মুসুর ডাল দিয়ে বাঁধাকপির চপ। এগুলো আমি ধীরে ধীরে এবার তুলে নিচ্ছি, এগুলো হয়ে এসছে। এর থেকে লাল করলে এটা খেতে আর ভালো লাগবে না, এটা তিতে ভাব চলে আসবে। সবগুলো ব্রাউন কালার হয়েছে, কত সুন্দর কালার এসছে। আর এগুলো আমি সব তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। সকল বন্ধুরা এইভাবে তৈরি করে দেখবেন বাঁধাকপি এবং মুসুর ডালের চপ, দুর্দান্ত লাগবে, একবার খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। সকল বন্ধুকে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা নাহলে কীভাবে তৈরি করছি বুঝতে পারবেন না, আর আপনাদের রেসিপিটা হয়তো খেতে ভালো লাগবে না। আমি আবার একবার দিয়ে দিয়েছিলাম আর বাকিগুলো আবার তুলে নিচ্ছি। ভালো করে আমি তেল ঝরিয়ে ছাঁকনি থেকে তেলটা ঝরিয়ে আমি ধীরে ধীরে এগুলো তুলে নিচ্ছি। আর সবগুলো আমার হয়ে গেছে, আর অল্প দু একটা আছে, এই দুটো ভেজে নিয়েছি আমি। আর দেখুন সবগুলো একদম তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে পারফেক্ট, একদম মুচমুচে একটি চপ তৈরি হয়েছে। আর দেখে বুঝতে পারছেন একদম ভেঙে যাচ্ছে মুচমুচে হয়ে, এটা কিন্তু লেগে যাচ্ছে না। এটা লেগে গেলে কিন্তু বুঝতে পারতেন যে আটকে যেত, কিন্তু একদম এটা মচমচে হয়ে ভেঙে যাচ্ছে কত সুন্দরভাবে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে আমার প্রিয় বন্ধুরা ভুলবেন না।